আসসালামু আলাইকুম এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, কিছুদিন পরে কিন্তু ভাইয়া তোমাদের টেস্ট পরীক্ষা। আর এই টেস্ট পরীক্ষায় তুমি যদি ইংলিশ সেকেন্ড পেপারে একটা কোপ দিতে চাও তাহলে আজকের এই সাজেশনের ভিডিওটা ভাইয়া তোমার জন্য, because আজকে আমি তোমাদেরকে যা যা বলে দিব এগুলোই কিন্তু ভাইয়া তোমাদের টেস্ট পরীক্ষাতে আসবে, এটা ভাইয়া মাথায় রাখো। ওকে, তো ফার্স্টে আমি যদি বলি যে ভাইয়া যে ইংলিশ সেকেন্ড পেপার এই সাবজেক্টটা কম বেশি সবার কাছে কিন্তু কঠিন লাগে, কারণ এই সাবজেক্টের ভিতরে সবচেয়ে বড় যে অংশটা সেটা হচ্ছে কিন্তু তোমার এই গ্রামার। এই স্টুডেন্টরা প্যারা খায় এই গ্রামার নিয়ে, বাট ওরা কিন্তু জানে না যে গ্রামারের ভিতরে কিন্তু শর্টকাট আছে, প্রত্যেকটা আইটেমের ভিতরে কিন্তু শর্টকাট আছে। এই শর্টকাটগুলো তুমি যদি আগে ধরতে পারো, এরপর যদি বিগত বছরেরটা প্রত্যেকটা টপিক তুমি যদি এই টপিকটা বিগত বছরে তিরিশ থেকে চল্লিশটা যদি বিগত বছরেরটা প্র্যাকটিস করো, এই যে তোমার উইথ ক্লাস, আবার টেবিল যদি তিরিশ থেকে চল্লিশটা প্র্যাকটিস করো, রাইট ফর্ম অফ ভার্ব তিরিশ থেকে চল্লিশটা প্র্যাকটিস করো, changing sentence, tag question, suffix prefix, তাহলে কিন্তু তোমার প্রিপারেশনটা আরো কিন্তু চাঙ্গা হবে, রাইট? তো আমি এই গ্রামার তোমরা কিভাবে শিখবা, শর্টকাটে কিভাবে শিখবা, ওয়ে কি, উপায় কি, এটা তো অবশ্যই বলবো। তার আগে আমি তোমাদের সাথে রাইটিং সাইডটা নিয়ে আলোচনা করতে চাই, যেগুলো ভাইয়া তোমাদের আসবে, যেগুলো এখন তোমার পড়া উচিত। টেস্টের আগে একটা suggestion, টেস্টের পরে ফাইনাল মানে পরীক্ষার জন্য একটা suggestion. টেস্টের আগে suggestion টা, এখানে আমি যতগুলো প্যারাগ্রাফ দিব, যতগুলো অ্যাপ্লিকেশন দিব, যতগুলো লেটার দিব, যতগুলো ইমেল দিব, কম্পোজিশন বা সিভি, যতগুলোর কথা বলবো, এগুলো যদি তোমরা ভাইয়া টেস্ট পরীক্ষার আগে কাভার করতে পারো তাহলে কিন্তু তোমার সাথে কেউ পারবে না, মাথায় রাখো। এগুলোই কিন্তু ভাইয়া তোমাদের এই টেস্ট পরীক্ষাতে কমন আসবে। তো ফার্স্টে আসি ভাইয়া রাইটিং সাইডের ভিতরে তোমার কিন্তু প্রথমে প্যারাগ্রাফটা দেখতে হবে। প্যারাগ্রাফটা খেয়াল করো, প্যারাগ্রাফ ভাইয়া তোমার কি পড়তে হবে, টোটাল দশটা। এই ইংলিশ সেকেন্ড পেপারে তোমার এই দশটা প্যারাগ্রাফ পড়তেই হবে, মাস্ট পড়া লাগবে। ওকে, কি কি? যেমন a farmer, our national flag, environment pollution, a school magazine, a tea stall, winter morning, my school library, তারপর এ বুক ফেয়ার, তারপর লোডশেডিং, ট্রাফিক জ্যাম। এই দশটা প্যারাগ্রাফ সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে ভাইয়া ইম্পর্টেন্ট। এবং প্যারাগ্রাফ তুমি একটা শিখে কিভাবে অনেকগুলো প্যারাগ্রাফ লিখতে পারবে, এই টেকনিক কিন্তু রিফাত ভাইয়া অনেক আগে তোমাদেরকে শিখিয়েছে। লাগলে আবার আমি তোমাদের জন্য নতুন ক্লাস নিয়ে আসবো রাইটিং সাইডের উপর, যাতে করে আমার প্রত্যেক স্টুডেন্ট সে যেন বানিয়ে ইংরেজি লিখতে পারে। শোনো, একটা জিনিস মাথায় রাখবা যে আমি যদি তোমাদেরকে বলি এই দশটা প্যারা মানে প্যারাগ্রাফ কোনো স্টুডেন্টের পক্ষে সম্ভব যে এক একটা প্যারাগ্রাফের নিম্নে তোমার অনেকগুলো পৃষ্ঠা লিখতে হয়, তো অনেক পড়া, ওইগুলো কি মুখস্থ করা ভাইয়া তোমার পক্ষে সম্ভব? সম্ভব না। তুমি যদি ইংরেজিটা বানিয়ে লিখতে পারো, বানিয়ে বানানোর জিনিসটা যদি তুমি একটু শিখতে পারো, তাহলে কিন্তু এগুলো লেখা পসিবল, তোমার পক্ষে কিন্তু ভাইয়া সম্ভব। সো আমি এই বানিয়ে কিভাবে লিখবা, এই বানানোর জন্য যে বানিয়ে লেখার জন্য আগে তোমার অনেক কিছু শিখতে হবে, গ্রামারে কিছু আইটেম শিখতে হবে এবং এরই সাথে সাথে তোমার শব্দের অর্থ মাথায় রাখতে হবে। আর আর রিফাত ভাই কিন্তু তোমাদেরকে ইংলিশ ফার্স্ট পেপার সাজেশনে বলে দিয়েছিলাম, আমি কিন্তু ইংলিশ ফার্স্ট পেপারের উপর অলরেডি আমি suggestion দিয়েছি, যারা দেখোনি Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর একটা ক্লিক করবা, তারপর এই যে ভিডিও আছে, ভিডিও অপশনে গেলে বা ওখানে একটা ক্লিক করলে নিচের দিকে গেলেই তোমরা দেখতে পারবা। ওকে, বানিয়ে তুমি কিভাবে লিখবা, এই যে শব্দের অর্থ মুখস্থ করার প্রপার নিয়ম কি, এই নিয়মটা কিন্তু আমি শিখাইছি। অনেকে করে কি জানো, বিশটা শব্দের অর্থ নেয়, বিশটা শব্দের অর্থ নিয়ে তারপর গদবাদা পড়তেই থাকে পড়তেই থাকে পড়তেই থাকে, জীবনেও তোমার শব্দের অর্থ মুখস্থ হবে না। এইভাবে শব্দের অর্থ কেউ মুখস্থ করে না, এটা প্রপার ওয়ে না। আমার কথা বিশ্বাস হয় না? আমার কথা বিশ্বাস হয়? বিশ্বাস হবে না, বাস্তব কথা, কারণ এটা প্রপার ভাইয়া নিয়ম না। তুমি বলবা যে তুমি এখন বসছো, তুমি সকালবেলা পড়তে বসছো বা তুমি রাত্রে পড়তে বসছো, তুমি মানে বলবা যে ভাইয়া আমি শব্দের অর্থ মুখস্থ করে ইংরেজি বানায় লেখা শিখে ফেলবো। তুমি কি করলা, বিশটা করে বা দশটা শব্দের অর্থ মানে নিলা, বাস পড়া শুরু করলা। এটা ভাইয়া ওয়ে না, এভাবে কেউ শব্দের অর্থ মুখস্থ করে না, এভাবে ইংরেজি শেখা যায় না, ঠিক আছে? তাহলে নিয়ম কি, উপায় কি, এটা আমি ইংলিশ ফার্স্ট পেপারে কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছি। যারা ওই ভিডিওটা দেখোনি, suggestion এর ভিডিওটা একটু দেখে নিও কষ্ট করে। ওকে, এরপর আসি কিন্তু ভাইয়া অ্যাপ্লিকেশন। অ্যাপ্লিকেশন তোমার কি করতে হবে, এগুলা কিন্তু মুখস্থ করা লাগে না, অ্যাপ্লিকেশন এতগুলা মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, বাট এতগুলা কেন লিখছি, এগুলোর সিস্টেম আছে যে একটা শিখে তুমি কিভাবে সবগুলা লিখতে পারবা। অ্যাপ্লিকেশন শেখার মানে সিস্টেম আছে, তোমাকে স্যাররা মার্ক দিতে বাধ্য, দিবেই দিবে দিবেই দিবে। তুমি একটা শিখলে সবগুলো তুমি কিন্তু লিখতে পারবা। ভাইয়ার কিন্তু এই ক্লাস আছে এই Rifat Academy তে, একটু ঘাটাঘাটি করো ইউটিউব চ্যানেলটা, তাহলে কিন্তু এই প্যারাগ্রাফ একটা শিখে কিভাবে অনেকগুলো লিখবা, অ্যাপ্লিকেশন একটা শিখে, সিভি একটা শিখে, তারপর ইমেল একটা শিখে কিভাবে লিখবা, সবগুলা লেটার বলো, সব কিছুর উপর কিন্তু আমার ক্লাস আছে। তাহলে দেখো, setting up a canteen, study tour, school library, computer club, flood affected people, তারপর রুম ফ্যাসিলিটিস, তারপর ট্রান্সফার সার্টিফিকেট, এ ডিবেটিং ক্লাব, তারপর হচ্ছে কি এ টেস্টিমোনিয়াল, তারপর হচ্ছে ফুল ফ্রি স্টুডেন্টশিপ। এগুলো কিন্তু ভাইয়া থাকবে, তাতে কিন্তু কোনো ভুল নাই। পরেরটা দেখো ভাইয়া, লেটার, লেটার বলছে কি, দেখো লেটার আছে কি, ওই যে একটা শিখে তুমি কিভাবে সবগুলা লিখতে পারবা, ভাইয়া কিন্তু শিখাই দিয়েছে, ক্লাস আছে, ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস আছে। দেখো এই celebrated the last twenty one Paris, এই যে ফেব্রুয়ারি, এই যে একুশে ফেব্রুয়ারি, তো এরপরে হচ্ছে কি, এটা হয়তো বা একটু মিস্টেক হয়েছে উঠাইতে, intend to do after the S S C examination, এবার টেকিং ফিজিক্যাল এক্সারসাইজ, তারপর হচ্ছে বার্থডে গিফট আছে, স্টাডি ট্যুর আছে, তারপর রিডিং নিউজ পেপার আছে। এই ছয়টা তুমি পড়বা, বাস এনাফ, আর লাগবে না। ইমেলের ক্ষেত্রে ব্রিলিয়ান্ট সাকসেস, তারপর প্রোগ্রেস অফ স্টাডিজ, তারপর হচ্ছে ব্রিলিয়ান্ট, এটা সেম ভাবে দেওয়া হয়েছে, প্রাইজ গিভিং সেরিমনি, তারপর হচ্ছে কিন্তু হসপিটালিটি। এই কয়টা তুমি পড়বা, এনাফ, আর লাগবে না। এখানে একটা জিনিস আমি বলে দিই ভাইয়া, এই যে ইমেল তুমি দেখতে পাচ্ছ, এই ইমেল, এই ইমেল আর এই যে ভাইয়া লেটার, হ্যাঁ এই ইমেল আর লেটার তুমি যদি একটা টাইপ শেখো, এখানে হয়তো বা কয়েকটা সিস্টেম আছে, কয়েকটা প্যারা আছে, ওই প্যারাগুলা মুখস্থ করলে তুমি ইমেল এবং লেটার তুমি নিজে বানিয়ে লিখতে পারবা, নিজে বানিয়ে লিখতে পারবা। এবং রিফাত ভাইয়ের ক্লাস আছে, একটু দেখো। কয়টা দেখো, এই কম্পোজিশনের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা খেয়াল করো, যে reading news paper, favourite hobby, a journey by boat, হ্যাঁ, এরপর বা ট্রেন হইতে পারে, তারপর সিজন you like most, তারপর my favourite game, duties of student, future plan, তারপর কম্পিউটার, এরপর হইছে এ জার্নি বাই বোট, এরপর হইছে এ রেইনি সিজন। টোটাল এই দশটা দশটা কম্পোজিশন তোমার এই মুহূর্তে মুখস্থ করা দরকার। এবং এই কম্পোজিশন কিন্তু রিফাত ভাইয়া আমি যখন পরীক্ষা দিছি, আমি নিজেও কিন্তু এই দশটার ভিতরে হয়তো বা সর্বোচ্চ হইলো আমি একটু এতটুকু কইরা মুখস্থ করতাম, এতটুকু কইরা প্রত্যেকটা কম্পোজিশন দিয়ে আটটা সব বানায় লিখতাম। এবং বানিয়ে লেখার সিস্টেম রিফাত ভাইয়া তোমাদের ইনশাল্লাহ শিখাবে, ইনশাল্লাহ আমি তোমাদেরকে ভাইয়া শিখাবো। ওকে, এরপর দেখো ভাইয়া সিবি, সিবি কি একটা শিখলে সবগুলা পারবা, মানে যতগুলা দিছি এতগুলো না, আরো যা আছে সব পারবা একটা নিয়ম শিখে। এবং সিবির উপর আমার কিন্তু ক্লাস আছে, এই Rifat Academy ইউটিউব চ্যানেলেই পাবা। অ্যাসিস্ট্যান্ট অথবা জুনিয়র মার্কেটিং অফিসার, মেডিকেল, তারপর রিপ্রেজেন্টেটিভ, তারপর এই কম্পিউটার অপারেটর, অ্যাকাউন্টস অফিসার, তারপর assistant English teacher, a junior officer. এই রাইটিং সেট কিন্তু আমাদের গেল, যতগুলা কিন্তু দিয়েছি ভাইয়া এতগুলো করলেই কিন্তু হয়ে যাবে। ওকে, এই গেল কিন্তু আমাদের রাইটিং সাইড। এখন আসি তোমরা গ্রামারে কিভাবে ভালো করবা বা গ্রামারে তুমি যেন মারা না খাও, এই সিস্টেমটা আমি তোমাদেরকে দেখাবো। গ্রামারে যেন তুমি ধরাটা না খাও, গ্রামার শেখার আসলে ওয়ে কি, প্রপার নিয়ম কি। নিয়ম আছে, আমি যদি ফার্স্টে বলি তোমাদের আইটেম হয়েছে টোটাল নয়টা ভাইয়া। কয়টা ভাইয়া? নয়টা। কয়টা? নয়টা। এখন এই নয়টা আইটেম যদি তুমি পারফেক্টলি শিখতে চাও তাহলে আগে তোমার কি করতে হবে, গ্রামারের মেইন মেইন জিনিসগুলো তোমার শিখতে হবে। যেমন ফর এক্সাম্পল আমি যদি বলি পার্টস অফ স্পিচের ভিতরে নাউন আছে, প্রোনাউন আছে, অ্যাডজেক্টিভ আছে। এসএসসি লেভেলের জন্য যতটুকু শেখা দরকার ততটুকু তোমার আগে শিখতে হবে। এবং রিফাত ভাইয়ের ক্লাস আছে, এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে একটা ক্লিক করো, নিচের দিকে গেলেই দেখতে পারবা এসএসসি গ্রামার লেখা আছে। ওইখানে ক্লিক করলে তোমার ছোট্ট ছোট্ট যে পার্টগুলা, যেমন নাউন বলো, প্রোনাউন বলো, অ্যাডজেক্টিভ বলো, টেন্স বলো, টেন্স আছে, টেন্সের উপর কিন্তু ক্লাস আছে, সেন্টেন্সের উপর কিন্তু আমার ক্লাস আছে। এই যে বেসিক, এগুলোকে বলা হয় বেসিক গ্রামার। এই বেসিক গ্রামার কোনো স্টুডেন্ট যদি না শিখে ডিরেক্টলি সে যদি গ্রামারে প্রবেশ করে, সে কিন্তু ভালো কিছু করতে পারবে না। একটা পর্যায়ে গিয়ে তার কাছে এই গ্রামারটা পুরাই বোরিং মনে হবে। এই বোরিং যেন না লাগে, এই জন্য রিফাত ভাইয়া পুরো বেসিক গ্রামারটা তোমাদেরকে শিখাই দিয়েছে আমার এই ইউটিউব চ্যানেলে, ওই যে এসএসসি গ্রামার লেখা যে প্লে লিস্টটা, ওখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো। টেন্সের উপর আমার একটা ক্লাস আছে, টেন্সে যাদের এখনো সমস্যা আছে, এখনো যারা মিলাইতে পারবে না, শোনো তুমি যদি টেন্স না পারো তুমি জীবনেও কিন্তু ইংরেজি বানিয়ে লিখতে পারবে না। এটাই ভাইয়া মানে এটাই বাস্তব কথা। টেন্স যে পারবে না সে জীবনেও ইংরেজি বানিয়ে লিখতে পারবে না। ওকে, পাঁচ প্রকার সেন্টেন্স আছে, এই পাঁচ প্রকার সেন্টেন্স যদি তুমি না ধরতে পারো তুমি কিভাবে চিনবা? ঠিক আছে, পার্টস অফ স্পিচের প্রত্যেকটা প্রকার কোনটাকে কি, তো কোনটা তুমি কিভাবে চিনবা, এগুলো যদি তুমি না জানো তাহলে এই গ্রামারে প্রবেশ করে তোমার কোনো আদৌ লাভ হবে না। তো আমরা যদি নয়টা আইটেম দেখি যে আসলে তোমাদের কিভাবে শেখা উচিত, যেমন আমার এই যে ট্যাগ কোশ্চেনের উপর কিন্তু একটা ক্লাস আছে, তোমরা কিন্তু এই ক্লাসটা হয়তো বা অনেক আগের তোমরা কিন্তু দেখেছো, দেখছো না অনেক আগের। তো এক ক্লাসে পুরো ট্যাগ কোশ্চেন কিন্তু কভার করে দিছি, এবং ট্যাগ কোশ্চেনে ফুল মার্ক পাইলে যা মানে যদি পেতে চাও এই একটা ক্লাস দেখলে এনাফ।
এই চেঞ্জিং সেন্টেন্স আছে তোমাদের, এই রাইট ফর্ম অফ ভার্ব, আমার কিন্তু ভাইয়া ক্লাস আছে, আমার কিন্তু ইউটিউব চ্যানেলে কিন্তু ক্লাস আছে, এবং সামনে তোমাদের প্রত্যেকটা আইটেমের উপর ইনশাল্লাহ ক্লাস নিয়ে আসবো, ঠিক আছে? এবং গ্রামারে আমি, তোমরা কিন্তু জানো রিফাত ভাইয়ার একটা গ্রামার বই কিন্তু আমি লঞ্চ করতেছি। আমার গ্রামার বই, এটার নাম হয়েছে কি জানো? এটার নামটা হচ্ছে, আমি যদি তোমাদেরকে একটু ভাইয়া দেখাইতে চাই, এই যে দেখো, এটার নাম হচ্ছে কিন্তু zero to hero, type wise zero to hero S S C grammar বই। আমি তোমাদেরকে এটা চ্যালেঞ্জ সহকারে বলতে পারি, আমার এই একটা গ্রামার বই এটা লঞ্চ হবে দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারির দিকে ইনশাল্লাহ, অর্থাৎ দুই হাজার পঁচিশের শেষের দিকে আনার চেষ্টা করব। এবং এই বইয়ে তুমি দেখবা প্রত্যেকটা গ্রামারের আইটেমগুলা কোনো জায়গায় রুলস লেখা নাই, সব দেখবা টাইপ আকারে, টাইপ। কারণ রিফাত ভাইয়া অলওয়েজ প্রত্যেকটা সাবজেক্ট টাইপ আকারে কিন্তু পড়ায়, তোমরা কিন্তু দেখছো না, টাইপ আকারে শর্টকাটে কিন্তু শিখায় ইনশাল্লাহ। এই গ্রামারে কিন্তু প্রত্যেকটা, এবং বিশেষ করে এই গ্রামার বই একটা জিনিস থাকবে কি জানো, সেটা হচ্ছে কিন্তু ভাইয়া বিগত বছরে, যেমন ফর এক্সাম্পল তোমাদের যে নয়টা আইটেম না গ্রামারের, প্রত্যেকটা আইটেমের উপর তিরিশ থেকে চল্লিশটা তিরিশ থেকে চল্লিশটা বোর্ড কোশ্চেন থাকবে। এবং শুধু বোর্ড কোশ্চেন না, বাজারের যে গ্রামার বই তুমি দেখো, কি দেখো যে গ্রামার বই দেওয়া আছে, রুলস দেওয়া আছে, আর বোর্ড কোশ্চেন গুলো দেওয়া আছে, কিন্তু ওই এক একটা বোর্ড কোশ্চেনে, যেমন তোমার দুই হাজার পঁচিশ সালে যে কোশ্চেনটা আসছে, এখন ওই কোশ্চেনটা ফর এক্সাম্পল আমি যদি তোমাকে একটু বুঝাই, সাপোজ তুমি একটু এটা বোঝো, যদি আমি তোমাদেরকে বুঝাই, এই যে তুমি এটা বোঝো, ধরো রাইট ফর্ম অফ ভার্ব, এটাই তুমি চিন্তা করো, এই রাইট ফর্ম অফ ভার্বটাই তুমি চিন্তা করো, হ্যাঁ এই রাইট ফর্ম অফ ভার্বটা ধরো একটা কোশ্চেন দুই হাজার পঁচিশ সালে আসছে, হ্যাঁ আমি একটা কোশ্চেন দিয়ে বুঝাই, এখন ওই প্রশ্নের এ নাম্বারে অ্যান্সার একটা, বি নাম্বারে অ্যান্সার একটা, সি নাম্বারে অ্যান্সার। এখন এ নাম্বারে যে অ্যান্সারটা হইলো কেন হইলো, এটার কিন্তু কারণটা কোনো গ্রামার বইয়ে কিন্তু লেখা নাই। আছে গ্রামার বইয়ে লেখা আছে? শোনো, তোমাকে যদি এভাবে এমন একটা গ্রামার বই দেওয়া হইতো যেই গ্রামার বইয়ে যেমন উইথ ক্লাউস আছে, টেবিল আছে, right form of verb, changing sentence, tag question, suffix prefix, preposition, connector, তারপর পাংচুয়েশন, এই প্রত্যেকটা আইটেমের বিগত বছরের এইটার ধরো তিরিশ থেকে চল্লিশটা, আবার এইটা তিরিশ থেকে চল্লিশটা, আবার এটা তিরিশ থেকে চল্লিশটা বোর্ড কোশ্চেন, হ্যাঁ, এবং প্রত্যেকটা বোর্ড কোশ্চেনের অ্যান্সারগুলা কেন হয়েছে এটা যদি ব্যাখ্যা সহকারে দেওয়া থাকতো, তাহলে কি আদৌ কি তোমার প্রাইভেট পড়ার কোনো প্রয়োজন পড়তো? এটা কিন্তু বাজারে কোনো বইয়ে কিন্তু তোমরা দেখতে পারবা না। একটু খেয়াল করো, যত বই তোমরা দেখো এই কারণ বা ব্যাখ্যা কিন্তু কোনো বইয়ে এই তিরিশ থেকে চল্লিশটা বিগত বছরে এই বোর্ড কোশ্চেনে কিন্তু অ্যান্সার দেওয়া নাই। তুমি যদি গ্রামারে সাইডে সাইড পাইতে চাও, তোমার তো রুলস শিখতে হবে, রুলস তো কমান সবাই শিখায়, বাট রিফাত ভাইয়া তোমাকে এক্সট্রা জিনিস শিখাবে। প্রত্যেকটা আইটেমে তিরিশ থেকে চল্লিশটা বোর্ড কোশ্চেনের ব্যাখ্যা সহ কারণ সহ আমার ওই type wise zero to hero S S C grammar বইয়ের ভিতরে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তোমার সাইডে সাইড যদি তুমি না পাইছো, তুমি আমার ওই বইটা নেওয়ার পরে এবং ওই বইটা পড়ার পরে সাইডে সাইড যদি না পাইছো, তখন তুমি রিফাত ভাইকে যেমন চাই বলে যাও, কারণ যা দিব সুন্দর করে ব্যাখ্যা সহকারে দেওয়া থাকবে। যে ধরো তুমি ফর এক্সাম্পল তুমি সাপোজ এইখানে যে প্রিপোজিশন তুমি চিন্তা করো, ধরো প্রিপোজিশন একটা board question, A number answer হয়েছে ইন, বি নাম্বার অ্যান্সার হয়েছে ওয়ান, সি নাম্বার অ্যান্সার হয়েছে ইনটু। এখন ইনটা কেন বসছে এটা ব্যাখ্যা দেওয়া থাকবে লেখা, এই ওয়ানটা কেন বসছে এটা ব্যাখ্যা দেওয়া থাকবে, ইনটুটা কেন বসছে এটা ব্যাখ্যা দেওয়া থাকবে আমার ওই বইটার ভিতরে। কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিবা, আমার ওই বইটা কিন্তু ভাইয়া এই মানে হচ্ছে ইয়ারের শেষের দিকে, অর্থাৎ দুই হাজার পঁচিশের শেষের দিকে বা জানুয়ারির পহেলা জানুয়ারিতে ইনশাল্লাহ আমি লঞ্চ করবো একটা বই। কারণ আমি অনেক বই কিন্তু গ্রামার আমি রিসার্চ করে দেখেছি, এইভাবে কিন্তু কোনো গ্রামার বই কিন্তু সাজানো হয়। তুমি দেখো লাইব্রেরিতে ঘাটাঘাটি ঘাটাঘাটি করে দেখো। সো বইটা যদি আসে তুমি বলবা যে ভাইয়া কিভাবে অর্ডার করবা। অর্ডার করার জন্য তোমার ফোনের মধ্যে ক্রোম ব্রাউজার আছে না, এই যে ক্রোম ব্রাউজার, এই ক্রোম ব্রাউজারে যাবা, এখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy ডট কম লিখে সার্চ দিলে শুরুর দিকে কিন্তু আমার ওয়েবসাইটটা ভাইয়া আসবে। তো ওয়েবসাইটটা আসলে একটু নিচের দিকে যাবা, এখানে আমার দুইটা গণিত বই আমি কিন্তু লঞ্চ করেছি। তোমরা কিন্তু জানো যে গণিত বইয়ের কিন্তু বাজি ম্যাথ, তোমরা জানো যে পঁচিশ বাজে পঁচিশ সালে প্রত্যেকটা বোর্ডে আমার এমসিকিউ সৃজনশীল কিন্তু কমন আসছে, প্রত্যেকটা বোর্ডে প্রত্যেকটা বোর্ডে প্রমাণ আছে, একেবারে প্রমাণ সহকারে তোমাদেরকে দেখাইছি। তুমি একটু ঘাটাঘাটি করে দেখো। এই যে Rifat Academy, এই যে type wise zero to hero S S C grammar book, এটা কিন্তু পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশে ইনশাল্লাহ আমি কিন্তু লঞ্চ করবো, ঠিক আছে। এবং এই পুরো জিনিসটা এই বইয়ের ভিতরে আমি যেভাবে গুছিয়ে দিয়েছি, এইভাবে কিন্তু তোমরা জানো যে তোমাদের জন্য আমার একটা প্রাইভেট ব্যাচ আছে, এই ব্যাচে কিন্তু আমি তোমাদেরকে কাভার করে দেবো। যা আমি ওই গ্রামারের বইয়ের ভিতরে যেইভাবে আমি দিয়েছি, যেভাবে আমি তিরিশ থেকে চল্লিশটা বোর্ড কোশ্চেন সাজিয়ে দিব, এগুলাই কিন্তু আমি তোমাদেরকে আমার প্রাইভেট ব্যাচে পড়িয়ে দিব ইনশাল্লাহ। এবং আমার পড়ানোর সিস্টেমটা কিন্তু ভাইয়া তোমরা সবাই কিন্তু জানো, আমি তোমাদেরকে ছোট্ট করে আলোচনা করি, আমি তোমাদের এই দুইটা প্ল্যান অনুযায়ী তোমাদের ইনশাল্লাহ কাভার করে দিব। ভাইয়া আমার টার্গেট থাকবে কি টু প্ল্যান, দুইটা প্ল্যান। এবং এই যে পুরো এই যে তোমার হচ্ছে কিন্তু suggestion এর পিডিএফ কিন্তু আমি কমেন্ট সেকশনে দিয়ে রাখবো, আবার এই ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা পিডিএফটা ডাউনলোড দিয়ে রাখো, পরীক্ষার আগে একটা নজর চোখ বুলাইলে কিন্তু হবে। দুই প্ল্যান অনুযায়ী, প্ল্যান এ ভাইয়া, প্ল্যান এ কি topic plus grammar item plus writing side. আমি প্রথমে প্ল্যান এ তে তো যতগুলো টপিক আছে, যেমন ইংলিশ ফার্স্ট পেপার, এটা কিন্তু ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার উভয়টাই, এই ইংলিশ ফার্স্ট পেপারে যতগুলা এই যে তোমার হচ্ছে মেইন বুকের তোমার হচ্ছে যে টেক্সট বুকটা আছে তোমাদের, ওই টেক্সট বুকের যতগুলা সিন আছে ইম্পর্টেন্ট সিন, ওগুলা ভাইয়া তোমাদেরকে কভার করে দিব। সামনে ক্লাস আসতেছে, তোমরা দেখতে পারবা। গ্রামারে যতগুলো আইটেম আছে আগে কিন্তু আগে তোমাদের কভার করে দিব, টাইপ আকারে কভার করে দিব। এবার টাইপ ভিত্তিক রুলস থাকবে, টাইপ ওয়াইজ রুলস থাকবে, সিন থাকবে, আনসিন থাকবে, রাইটিং সাইড থাকবে, তোমার রিয়ারেঞ্জ থাকবে, তোমার টেবিল থাকবে, যা আছে ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে যা আছে সবকিছু কিন্তু আমরা এই প্ল্যান এ তে কিন্তু ভাইয়া কভার করব। প্ল্যান বিটা হবে কিন্তু আমাদের টেস্ট পরীক্ষার পরের প্ল্যান। যে টেস্ট পরীক্ষার পরের প্ল্যানে আমি তোমাদেরকে যেভাবে বলছি না, আমার বইয়ের ভিতরে প্রত্যেকটা আইটেমের তিরিশ থেকে চল্লিশটা বিগত বছরের বোর্ড কোশ্চেন গুলো থাকবে, ওইগুলাই কিন্তু এই যে ঢাকা বোর্ড সহ মাদ্রাসা বোর্ড যতগুলা বোর্ড আছে, এছাড়া Jhenaidah cadet college, Sylhet cadet college, Comilla cadet college, Barishal cadet college, Pabna, Rangpur, Mirzapur, Rajshahi, তারপর ভিকারুননিসা, তারপর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ সহ টপ টপ স্কুলের এবং কলেজের যে কোশ্চেনগুলা, এগুলো আমরা প্র্যাকটিস করব। কারণ তিরিশ থেকে প্রত্যেকটা আইটেম থেকে তোমাকে আমি তিরিশ থেকে চল্লিশটা তিরিশ থেকে চল্লিশটা ভাইয়া তোমার কি করাবো, এই কোশ্চেন আমরা কিন্তু প্র্যাকটিস করব।
শোনো, গ্রামারে তারাই মারা খায়, তারাই মারা খায়। তুমি রুলস পারো, তুমি রুলস তোমার মুখস্থ, তুমি প্র্যাকটিস না করলে তুমি মারা খাবা, এটা বাস্তব কথা। তুমি যত ব্রিলিয়ান্ট হও, তুমি রুলস মুখস্থ তোমার ঠোঁটের আগায়, বাট তুমি প্র্যাকটিস করো নাই। প্রত্যেকটা আইটেমে নিম্নে হইলেও তোমার তিরিশ থেকে চল্লিশটা বিগত বছরের কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে তোমার অভিজ্ঞতা বাড়বে, প্র্যাকটিস করলে তুমি সব জায়গায় কিন্তু এগিয়ে যাবা। এই প্র্যাকটিসটা কিন্তু রিফাত ভাইয়া তোমাদেরকে করাবে ইনশাল্লাহ প্ল্যান বিতে। আমি অলওয়েজ একটা কথা বলি, যেই সাবজেক্ট তুমি কমপ্লিট করো না কেন, প্রত্যেকটা সাবজেক্ট তোমরা প্ল্যান এ এবং প্ল্যান বি দুই প্ল্যান অনুযায়ী আগাও। আমার ক্লাস আছে, ক্লাস দেখো ভাইয়া, ক্লাস তুমি দেখো। এবং এই প্ল্যান বিটা আমাদের এইখানে এটা রুটিন দেওয়া আছে এবং সুন্দরভাবে এটা দেওয়া আছে, তোমরা পিডিএফ এ দেখতে পারবা। এবং বোর্ড কোশ্চেন গুলো এইভাবে কিন্তু সাজানো থাকবে, যেমন ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ এইভাবে কিন্তু সাজানো থাকবে, অ্যাসার্টিভ, এক্সক্লেমেটরি, নেগেটিভ নিতে বলছে, এইভাবে কিন্তু আমরা ভাইয়া প্র্যাকটিস করবো। ওকে, এখন তোমরা বলবা যে ভাইয়া এত কিছু ফিচার্স কয় টাকা, কোর্সের ফি কত? সব জায়গায় তো দেখি হাজার হাজার টাকা এক একটা কোর্সের ফি, আপনার ফি কত? আমার জন্য ইংরেজি প্রথম এবং দ্বিতীয়, ইংরেজি ফার্স্ট এবং সেকেন্ড পেপার ভাইয়া দুইটার জন্য কোর্সের ফি মাত্র চারশো দশ টাকা। এই চারশো দশ টাকায় তোমার পুরো দুইটা সাবজেক্ট আমি রিফাত, আমি তোমাকে কথা দিচ্ছি কমপ্লিট করে দেবো। তোমার আদৌ কোনো প্রাইভেটের প্রয়োজন পড়বে না, একেবারে জিরো থেকে আমি ইনশাল্লাহ তোমাদেরকে প্রো বানাই দেবো। আমার এই এই যে এত কোর্সের ফি, আমি যদি বলি আমার গণিত কিন্তু আমি পড়াই, তোমরা কিন্তু জানো, গণিতের জন্য কোর্সের ফি হয়েছে মাত্র পাঁচশো দশ টাকা। এবং যারা দুই সাবজেক্ট একসাথে ভর্তি হবা আরো সাড়ে আটশো বিশ টাকায় তুমি কিন্তু ভর্তি হইতে পারবা। এবং যারা আটশো বিশ টাকায় ভর্তি হবা তোমাদের জন্য ফাইনাল একটা পরীক্ষা নেব, যেই পরীক্ষায় প্রথম পুরস্কার থাকবে ল্যাপটপ, সেকেন্ড পুরস্কার স্মার্টফোন, থার্ড পুরস্কার স্মার্ট ওয়াচ, চতুর্থ পুরস্কার একটা ক্যালকুলেটর, পঞ্চম থেকে বিশতম যারা হবে তাদেরকে পাঁচশো টাকা করে কিন্তু দেওয়া হবে এই বিশ জনকে। আরো নতুন করে এখন অ্যাড করা হয়েছে ভাইয়া তোমাদেরকে যারা এই কোর্সে ভর্তি হবা দুইটায়, তোমাদের জন্য ভাইয়া নোট করার একটা মূলত পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। সেখানে আমি তোমাদেরকে পনেরো হাজার টাকা দিব। টোটাল পাঁচ জনকে, পাঁচ জনকে যারা নোট একটু ভালো করতে পারবা বা ভালো করে লিখতে পারবা, তোমাদের পাঁচ জনকে আমি এই পনেরো হাজার টাকা দিব ইনশাল্লাহ। ঠিক আছে, এটা নতুন করে কিন্তু অ্যাড করা হয়েছে। তো এগুলো সম্পূর্ণ বৃত্তি ভাইয়া, তোমাদের পড়ালেখার জন্য ভালো হয় এই জন্য জাস্ট একটা বৃত্তির ব্যবস্থা করেছি যাতে করে তোমার আগ্রহটা থাকে। এই ল্যাপটপ আমি নিজে তোমাদের হাতে দিয়ে আসবো, এই যে স্মার্টফোন, এই যে আমি নিজে তোমাদের হাতে ইনশাল্লাহ দিয়ে আসবো। ঠিক আছে, এত এই যে কোর্সের ফি এত কম কেন? তোমরা অনেকেই কোশ্চেন করো যে ভাই দুই সাবজেক্ট, এখানে দুইটা না, English first paper second paper আবার গণিত, তিন সাবজেক্ট মাত্র আটশো বিশ টাকা। কারণ আমি সব আমি জানি এখানে আমার স্টুডেন্ট যারা, আমি সব সময় কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি কিন্তু স্টুডেন্টের কথা কিন্তু চিন্তা করি। ঠিক আছে, সব সময় কিন্তু আমি জিনিসটা কিন্তু চিন্তা করি, কারণ আমি একজন মধ্যবিত্ত ফ্যামিলির সন্তান ছিলাম। আমি জানি আমি যদি তোমাকে ইংরেজি প্রথম দ্বিতীয় এক হাজার টাকা আমি রাখতে পারতাম না, পনেরোশো টাকা আমি রাখতে পারতাম না, কই আমি তো রাখি নাই, মাত্র চারশো দশ টাকা তোমাকে আমি কিন্তু দিয়ে দিচ্ছি। রিফাত ভাই তোমাকে কিন্তু পড়াবে।
ঠিক আছে? অলরেডি প্রায় দুই হাজার উপর স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়ে গেছে। তো যারা ভর্তি হও নাই, যদি বলো যে ভাইয়া কিভাবে ভর্তি হব, ভর্তি হওয়ার জন্য সেম ভাবে ভাইয়া তোমরা ওই এই যে তোমার গুগল ক্রোম ব্রাউজারে গিয়া Rifat Academy ডট কম লিখে সার্চ দিবা, আমার ওয়েবসাইটটা আসবে। ফার্স্টের দিকে তুমি একটা ভিডিও দেখতে পারবা, এটা দেখলে তুমি বুঝতে পারবা কিভাবে ভর্তি হবা, কিভাবে ক্লাসগুলো পাবা। এছাড়াও আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আবার এই নাম্বার আমাদের ফোন দিতে পারো, ফোন দিলে তোমরা বিস্তারিত কিন্তু ভাইয়া তোমরা জানতে পারবা। ওকে, এবার তোমরা একটু নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে খেয়াল করো ভাইয়া, তোমরা নিচের দিকে যাবা, নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবা এই যে এসএসসি ছাব্বিশ এবং সাতাশ লেখা আছে। এইখানে যারা কম্বোটায় ভর্তি হইতে চাও, যারা গণিত এবং ইংরেজি কম্বোটায় ভর্তি হইতে চাও, এই আটশো বিশ টাকা তোমরা ভর্তি হইতে পারো, আর কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে না। তোমার তিনটা সাবজেক্ট আমি তোমাকে পুরো পানির মতো সহজ বানাই দেবো, ঠিক আছে? তো আমি আশা করছি তোমরা সবাই বুঝতে পেরেছো এবং পুরো প্ল্যানটা তোমরা সবাই কিন্তু বুঝতে পেরেছো। এবং ইনশাল্লাহ আমার বইয়ে যেভাবে আছে বা যেভাবে থাকবে সেইভাবে কিন্তু আমি তোমাদেরকে কভার করে দেবো। এবং তোমাদের বাকি যে সাবজেক্টগুলো, যেমন আইসিটি, তথ্য যোগাযোগ প্রযুক্তি আছে, বাংলাদেশ বিশ্ব পরিচয়, বাংলা প্রথম, বাংলা দ্বিতীয় পত্র, আবার সায়েন্সের যারা আছো, আবার গণিত আছে, তোমাদের জন্য ভাই একটা বিগ সারপ্রাইজ কিন্তু রিফাত ভাইয়া নিয়ে আসতেছে। এমন সারপ্রাইজ ভাইয়া তোমাদেরকে দিব, এমন সারপ্রাইজ দিব যা তোমরা কখনো কল্পনাও করতে পারবা না যে এমন সারপ্রাইজ ভাইয়া তোমাদেরকে দিব। কথা দিলাম, কথা দিচ্ছি, রিফাত ভাইয়া যা পড়াবে সেগুলো আসবে, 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 আসবে। আমি যা পড়াবো সেগুলো আসবে, আসতে বাধ্য। এবং পায়াই দেবো একেবারে তোমাকে পঁচিশ সালে পঁচিশ বাজে যা পড়াইছি সেগুলো আসছে। তোমরা কিন্তু জানো রিফাত ভাইয়ের গণিত বই, এই যে গণিত বইটা কিন্তু আমার হাতে আছে, ছাব্বিশ ব্যাচদের জন্য আমি কিন্তু অলরেডি আবার নিয়ে আসছি, অলরেডি যা আনছিলাম তা শেষ, ছাব্বিশ ব্যাচের জন্য আবার কিন্তু নিয়ে আসছি। তোমরা কিন্তু গণিত বইটা নিতে পারো, অর্ডার করতে পারো। শর্ট সিলেবাসের উপর কিন্তু আমার এই বইটা, এই বইয়ের ভিতর থেকে এমসিকিউ সৃজনশীল আসছে, পুরো কোনটা কোন টাইপ থেকে আসছে আমি দেখাই দিচ্ছি। এবং এমসিকিউর খেলা কি, টাইপের খেলা কি, এগুলো যদি জানতে চাও এই গণিতের, তোমরা Rifat Academy ইউটিউব চ্যানেলের উপর ক্লিক করো, প্লে লিস্ট আছে, প্লে লিস্টে ক্লিক করো, নিচের দিকে গেলে এসএসসি ম্যাথ লেখা, সামনে নবম দশম শ্রেণী, তুমি যে কোনো এমসিকিউ ক্লাস আমার দেখো, অনশট এমসিকিউ ক্লাস। আবার এই বইয়ের উপর আমার ক্লাস আছে, দেখো। দেখার পরে এবার যদি বলো যে ভাই আমি অঙ্ক পারি না, আমি সৃজনশীল পারি না, আমি এমসিকিউ পারি না, তখন তুমি রিফাত ভাইকে গালাগালি করে যা মন চায় তুমি বইলো যাও। কারণ অলওয়েজ আমি শর্টকাটে ভাইয়া তোমাদেরকে শিখাই, আর আমি শর্টকাটে মানে পড়াতে পছন্দ করি। তোমরা একটা জিনিস শুনবা, এই এই জিনিসটা ট্রোল করছে রিফাত ভাইকে নিয়ে, সেটা হচ্ছে রিফাত ভাইয়া সবসময় আহ সহজ জিনিস শেখায়, কঠিন জিনিস শিখায় না। কিন্তু রিফাত ভাইয়ের পড়ানোর স্টাইল তো আসলে কেউ ধরতে পারে না এখন পর্যন্ত। ফার্স্টে তুমি চিন্তা করো, তুমি একজন স্টুডেন্ট, তুমি সামনে পরীক্ষা দিবা হয়তোবা, তুমি সামনে টেস্ট পরীক্ষা দিবা, হ্যাঁ। এখন তোমার ধরো তুমি একটা চ্যাপ্টার তুমি ধরলাম, সাপোজ গণিতের আমি আহ বৃত্ত অধ্যায়ের কথাই আমি বললাম। এখন বৃত্ত অধ্যায় আমি কিন্তু দুইভাবে পড়াইতে পারি, কঠিনভাবে আবার সহজভাবে। তোমাকে যদি আমি কঠিনভাবে অনেক মানে হচ্ছে কিন্তু তোমার কঠিন কঠিন জিনিস যদি ফার্স্টে শিখাই, তোমার মাথার ভিতরে কি মোটেও ঢুকবে?
মোটেও ঢুকবে না। কারণ আমি চাই মোটেও ঢুকবে না। কারণ কি, সিস্টেমটা কি ভাই, সিস্টেম কি, ওয়ে কি, আগে তোমার যেভাবে হোক শর্টকাটে ওই কঠিন জিনিসটাকে আয়ত্ত করতে হবে। কঠিন জিনিসটাকে তুমি যখন একবার আয়ত্ত করতে পারবা, এরপর যখন তুমি এমসিকিউ সৃজনশীল যখন প্র্যাকটিস করবা, সংক্ষিপ্ত প্রশ্নগুলো যখন প্র্যাকটিস করবা, তখন তোমার কিন্তু, তখন আমি কিন্তু ওই কঠিন জিনিসগুলো অ্যাড করি, যে কঠিন জিনিসটা ফার্স্ট আমি তোমাকে শিখাই নাই, তখন আমি কিন্তু ওই কঠিন জিনিসটা অ্যাড করি। এটাই রিফাত ভাইয়া পড়ানোর ধর্ম। আমার কথা বুঝতে পেরেছো? আমি কিন্তু এইভাবেই কিন্তু ভাইয়া পড়াই। তো তোমাদের জন্য ভাইয়া বিগ সারপ্রাইজ আসতেছে, এবং এই সারপ্রাইজটা সারপ্রাইজটা পাওয়ার জন্য তোমাদের একটা ফেসবুক গ্রুপে জয়েন করতে হবে। এই হয়েছে কিন্তু আমার ফেসবুক গ্রুপ, এটা নিউ খোলা হয়েছে, এসএসসি ছাব্বিশ সাতাশ Rifat Academy. তাহলে তুমি ফেসবুকে গিয়ে সার্চ দিতে পারো এসএসসি ছাব্বিশ সাতাশ, সামনে Rifat Academy, আমার এই গ্রুপটা আছে। অথবা ডিসক্রিপশন বক্সে গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, কমেন্ট সেকশনে গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সবাই এই গ্রুপে জয়েন করবা ইনশাল্লাহ। বিগ সারপ্রাইজ কিন্তু আসতেছে, বিগ সারপ্রাইজ। তোমরা জানো আইসিটির উপর কিন্তু আমার ফ্রি ক্লাস আসতেছে। সো আইসিটির এই ফ্রি ক্লাসে ফ্রি ক্লাসে আমি যা পড়াবো সেগুলো ইনশাল্লাহ কিন্তু আসবে। ফ্রি ক্লাসে যদি তুমি জয়েন করতে চাও তাহলে এই গ্রুপটাতে কিন্তু জয়েন করো। সবাই এই গ্রুপটাতে দ্রুত গতিতে ভাইয়া জয়েন করো। ফ্রি ক্লাসে, আইসিটি ফ্রি ক্লাসে যদি তুমি জয়েন করতে চাও তাহলে এই গ্রুপে তোমার অ্যাটেন্ড করতে হবে, এসএসসি ছাব্বিশ সাতাশ Rifat Academy. যারা এই গ্রুপটাতে জয়েন করতে চাও, আমি বললাম তো ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে, অথবা যদি না এরপর যদি সমস্যা হয় ফেসবুকে গিয়ে সার্চ দিবা এসএসসি ছাব্বিশ সাতাশ Rifat Academy, এটা লেখা সার্চ দিলে আমার এই গ্রুপটা আসবে। সবাই প্রত্যেকে এই গ্রুপে জয়েন করবা, because তোমাদের কিন্তু আইসিটির উপর, আবার বাংলা বলো, প্রত্যেকটা সাবজেক্টের উপর কিন্তু সামনে ক্লাস আসতেছে। বললাম না, big surprise bro, big surprise কিন্তু আসতেছে। এমন কিছু ভাইয়া তোমাদেরকে দিব যা তোমরা আসলে মনে রাখবা রিফাত ভাইয়াকে। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে। আর যারা যারা এই মাত্র এই কয় টাকায় যারা ভর্তি হইতে চাও, রিফাত ভাইয়ের কাছে যারা পড়তে চাও, প্ল্যান এ প্ল্যান বি, পুরো তিনটা সাবজেক্ট গণিত, English first paper, second paper দ্রুত গতিতে তোমরা ভর্তি হয়ে যেতে পারো, ঠিক আছে? এবং কথা দিচ্ছি, কথা দিলাম, তোমাদের কিন্তু গণিতে প্রাইভেট পড়তে হবে না, ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে কিন্তু প্রাইভেট পড়তে হবে না। এমন সিস্টেম আনতেছি ভাইয়া তোমাদের জন্য যা তোমরা আসলে একটা টপিক পড়লে ভাইয়ার কাছ থেকে তোমার দেখবা ওই টপিকটা কতটা ইজি লাগে যা তুমি বুঝতে পারবা। ওকে, তাহলে দেখা হচ্ছে ভাইরা তোমাদের সাথে, সাথেই থাকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের, এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারও কিন্তু ক্লাস আমার এই রিফাত একাডেমিতে আসতেছে। এবং আরো যদি ক্লাস পেতে চাও সবাই দ্রুত গতিতে আমার এই গ্রুপটাতে কিন্তু ভাইয়া জয়েন করো সবাই। ওকে, তাহলে ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।